নমস্কার, Informedink আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অতি সম্প্রতি শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমার দিশানায়কে ভারত সফর করে। সবচেয়ে মজার বিষয় হলো, দিশানায়কের রাষ্ট্রপতি হওয়ার পর এটিই তার প্রথম বিদেশ সফর। বন্ধুরা, ভাবুন, শ্রীলঙ্কার কাছে ভারত তাহলে কতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, ভারতের কাছে শ্রীলঙ্কা গুরুত্বপূর্ণ কেন? শ্রীলঙ্কা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি গুরুত্বপূর্ণ অংশ। অন্যদিকে আমরা সকলেই প্রায় জানি যে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর চীনের কাছে নিরানব্বই বছরের জন্য লিজে রয়েছে। এই দুটি বিষয় ভারতের জন্য উদ্বেগের বিষয়, কারণ শ্রীলঙ্কা ভারতের থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। সম্প্রতি ভারত মহাসাগরে চীনের রিসার্চ শিপ দেখা গেছে, যার মধ্যে দুটি জাহাজ কলম্বোতে একটি বন্দর কল অনুমোদন করা হয়। বন্ধুরা, চলুন দেখে নিই রাষ্ট্রপতি দিশানায়কের এই ভারত সফরে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়। রাষ্ট্রপতি জানায় যে ভারতের স্বার্থের জন্য ক্ষতিকর কলম্বো তার ভূখণ্ডকে এমন কোনো কাজের জন্য ব্যবহার হতে দেবে না। ভারত মহাসাগর অঞ্চলকে সুরক্ষিত করার জন্য যৌথ বিবৃতি দেয় উভয় দেশ। দুই দেশই মৎস্যজীবীদের বিভিন্ন সমস্যা সমাধানে সহমত প্রকাশ করে।